আমি আলিসা লিখে নাই, আমি আকিবা লিখে। হ্যালো আলিকুলে।
হ্যাঁ পড়ো। আমি থাকি বা না থাকি, তোমার জন্য স্মৃতি রেখে গেলাম। দেখো তোমার মা তোমাকে পড়তে বসিয়েছে।
ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
নতুন। এখানে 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 রাখলে এ লেখালেখি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখবো না, তুমি লিখো। নতুন বইয়ের কত যত্ন।
হুম,
না
গ্রেটিংস।
সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তোমার মাদ্রাসায় ফাইনাল পরীক্ষা হয়েছে। ফাইনাল পরীক্ষার পরে তুমি ক্লাস টুতে উঠেছ। যদিও তোমার ক্লাস টুতে পড়ার বয়স হয়নি, তারপরেও তুমি মাদ্রাসায় ক্লাস টুতে পড়ো। তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর করে আরবিও লিখতে পারো, কি সুন্দর করে লিখেছো। তুমি বড় হয়ে জানবে কি না জানি না, মনে থাকবে কি না সেটাও জানি না। আমি তোমার গায়ের গন্ধটা খুব বেশি পছন্দ করি বাবা। তোমার গন্ধে, তোমার অস্তিত্বে, তোমার সবটুকু জুড়েই মায়ের বসবাস। তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ বাবা। তুমি আমার জীবনে না আসলে আমি জানতামই না মাতৃত্ব কাকে বলে। সন্তানের গন্ধেও যে বেঁচে থাকা যায়, তুমি না আসলে আমি জানতামই না। কই গেল না, কোথায় গেল? এইটা ফাতিহা।
Fati
হ্যাঁ এটা ফাতিহা। এখন পড়ো, তুমি এখানে কি বলেছে পড়ো।
Fatiha.
হুম, এভাবে ধরে ফাতিহা। তারপর
Good morning. What's your name, please?
হুম, এটা কি?
What's your name, please?
হুম, তারপর
Asim. Good morning. My name's Asim.
Very good. তারপর
Fatiha. Thank you. Where do you live? Asim. I live near the town hall.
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 Hmm,
How about about you?
about. Hmm,
I live in Ukil
দেখি, I live in,
Ukil Para.
আচ্ছা পাড়া।
Asim. Oh,
আচ্ছা ইউ কিল না, উকিল পাড়া, you are right. Asim কি বলেছে?
oh, this quite quite far away.
quite. হ্যাঁ, that's quite far away, মানে এটা আমার কাছ থেকে অনেক দূরে।
Wow.
রেখে দিলা কেন?
এখন তো রেখে দেয় নাই তো আমি কি করবো? এটা পুরাতন, হ্যাঁ এখন নতুন হয়েছে
আচ্ছা ঠিক আছে।
না, নতুন বন্ধুরা এসে গেছে
সুর দিয়ে পড়ে না বাবা, আরবি সুর দিয়ে পড়তে পড়তে সবকিছু সুর দিয়ে পড়ে সুন্দর করে। এবার স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, এভাবে
এভাবে বলেছে উস্তাদজি।
না ওস্তাদজি বলুক, তুমি পড়ো।
স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে।
হুম, ভেরি গুড। তারপর?
চলো এবার যার যার পরিচয় বলি।
হুম
আমার নাম আয়ুষ।
হুম কি তোমার নাম কি?
আমার নাম পায়াস।
কি এই তোমার বাবা পচা জিনিস শিখেছে না?
হ্যাঁ, আমার নাম আয়াস। আমার
হুম, আয়াস না, তোমার নাম কি?
আমার নাম আয়াস।
আয়াস।
আমার নাম আব্দুল্লাহ আবরার আমিন আয়াস পায়াস।
একটা পিটে দিব তোমাকে। তোমার নাম আইয়াস, আব্দুল্লাহ আবরার আমিন আইয়াস।
আম্মু আম্মু এর ফ্রেন্ডরা বলেছে পাইয়াস।
এই পাইয়াস শুরু করছে প্রথমে তোমার বাবা,
আমার নাম আবরা আব্দুল্লাহ আমার নাম আব্দুল্লাহ আবরার আমিন আয়াস।
আইয়াস।
আমার নাম আব্দুল্লাহ আবরার আমিন আইয়াস।
হ্যাঁ তারপর?
এরকম এরা এই যে এটা আমার এর নাম, এটা আব্দুল্লাহ আবরার আমিন আয়েশা।
হ্যাঁ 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 ঠিক আছে, পরে বলো। আচ্ছা ঠিক আছে, তারপর বলো।
আমার বয়স সাড়ে ছয়টায় বছর।
তোমার বয়স সাড়ে ছয়টায় বছর? না বাবা, তোমার অরিজিনাল বয়স হচ্ছে সাত বছর। এই তো এই মাসেই সাত বছর কমপ্লিট হবে।
আম্মু আম্মু
কি?
আইমান বলেছিল সাড়ে ছয়টা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাড়ে ছয় বছর পড়ো তুমি এখন, তারপর বলো।
আমি যে শ্রেণীতে পড়ি দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ,
আমার স্কুলের নাম
মাদ্রাসার নাম বলতে হবে। তুমি তো দ্বিতীয় শ্রেণী তো মাদ্রাসায় পড়ো।
আচ্ছা ঠিক আছে,
না না, এখন এটা কাটতে হয় না, তুমি তো মনে মনে জানো তুমি মাদ্রাসায় পড়ো।
স্কুলের এদের লিখে দিয়েছিল।
এই এইটা লিখো, এটা তো স্কুলের বই, মাদ্রাসা। এখন যেহেতু তুমি মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে পড়ো, তো মাদ্রাসার নাম বলবে।
আমার মাদ্রাসার নাম দারুল জান্নাত তাহফিজুল
আহারে কাশি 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 আস কাশি, হ্যাঁ আল্লাহ এসে কাশিটা সারাই দাও।
কোরআন।
আচ্ছা ঠিক আছে, নাও লিখো, এখন বাংলা লিখো, এগুলো লিখো। এই যে হ্যাঁ হ্যাঁ, বলি বলি জায়গায় তোমার ইনফরমেশন দাও দেখি।
এগুলি লিখতে হবে না, এগুলি লিখতে হবে।
এগুলো না, এগুলো লিখতে হবে না, এগুলো পড়লেই হবে। এগুলো লিখো। বলি
আমি এখানে আমি
কি ওস্তাদজি লিখিয়েছে? ওস্তাদজি লিখতে বলেছে? হ্যাঁ লিখতে বলেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে এগুলো আগে এগুলো লিখো, এগুলো লিখো আগে।
আছে।